ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে ডিটেলসে আলোচনা শুরু করার আগে আমাদের সবার প্রথমে জানতে হবে ডেটা বা ডাটা কাকে বলে, কারণ ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের ব্যাকবোন হচ্ছে ডেটা বা ডাটা। যে যেটাই বলুক না কেন, ডেটা বা ডাটা দুইটাই কিন্তু দিন শেষে সেম জিনিস। ডেটা বা ডাটার বাংলা মিনিং হচ্ছে উপাত্ত। চলুন আর দেরি না করে শুরু করা যাক ডেটা কাকে বলে বা ডাটা কাকে বলে। ডেটা বা ডাটা শুরু করার আগে সবার প্রথমে আমি আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করি। আমি তখন ইউনিভার্সিটির সেকেন্ড ইয়ারে পড়ি, আমি খুবই ট্যালেন্টেড একজন স্টুডেন্ট ছিলাম। ক্লাসে ঢুকার পর টিচার আমাকে সবার প্রথমে বলতো, তানভীর প্লিজ গেট লস্ট। এই কথাটা বলার কারণ ছিল কারণ আমি খুবই ট্যালেন্টেড ছিলাম, ক্লাসে আমার স্যার যা বলতো তা তো আমি শুনতামই না, পড়ালেখা পারতাম না, ল্যাব ওয়ার্ক করতাম না, অ্যাসাইনমেন্ট করতাম না, ব্লা ব্লা ব্লা। তো এই সকল রিজনের কারণে আমার টিচার চিন্তা করলো যে আমার মতো ভদ্রলোক যদি ক্লাসে থাকে তাহলে অন্য পোলাপাইনও ট্যালেন্টেড হয়ে যাবে। তো ক্লাসের এনভায়রনমেন্ট ঠিক রাখার জন্য আমাকে ক্লাস থেকে বের করে দিত। তো ক্লাস থেকে বের করার পর আমি সরাসরি হচ্ছে টঙের দোকানে চলে যেতাম। আমি আমার স্যারকে কখনো বলতাম না, স্যার প্লিজ এবারের মতো প্লিজ মাফ করে দেন, আমি নেক্সট টাইম থেকে আরো সিনসিয়ার হয়ে যাব। কারণ এগুলো অলরেডি আমি করতে করতে স্যারও এটাতে ইউজ টু হয়ে গেছে যে তানভীর জীবনে ঠিক হবে না। তো যাই হোক, টঙের দোকানে এক বিকালে সুন্দর বিকালে আড্ডা মারতেছি, এমন সময় দেখি যে সামনে থেকে একটা পশ ব্র্যান্ড নিউ হোয়াইট কালারের মার্সিডিজ বেঞ্জ আসতেছে। তা আমি চা খাওয়া বাদ দিয়ে তাকাই রয়েছি, আমি গাড়িটা তো জোস মামা। আমার ফ্রেন্ডরা আমার কথা শুনে ওই গাড়ির দিকে তাকাইছে। তখন দেখলাম গাড়িটার উপরে একটা ছাদ থাকে না, ওই যে যেটা হচ্ছে বন্ধ হয় খুলে, তো ওই ছাদটা খুলে এক ভদ্রলোক হোয়াইট কালারের ব্লেজার ব্লেজার পরা এবং তার বড় বড় চুল এভাবে করে হাত ওয়েভ করতেছে। এখন আমি হঠাৎ করে তাকায় রইছি এবং চিন্তা করতেছি এটা কেডা। তখন পাশের থেকে আমার ফ্রেন্ড বলতেছে, মামা এটা অনন্ত জলিল না? এখন আপনার প্রশ্ন হইতে পারে যে স্যার আপনি তো আসলে ডাটা কাকে বলে সেটার ব্যাপারে কথা বলতে আসছেন, তো এই ঘটনার সাথে ডাটার সম্পর্ক কি? অবশ্যই সম্পর্ক আছে। তাহলে শুনেন, এই যে যে ভদ্রলোককে আপনারা দেখতে পাইতেছেন, এই ভদ্রলোককে কম্পিউটার সায়েন্স এন্ড টেকনোলজিতে বলা হয় অবজেক্ট, এবং সেই অবজেক্টকে আমার ফ্রেন্ড ডিফাইন করছে, নাম প্রদান করছে অ্যাজ এ কি হিসেবে, অনন্ত জলিল হিসেবে। এই যে সে যে ডিফাইন করছে অনন্ত জলিল হিসেবে, এই অনন্ত জলিলটাকে মূলত স্যার বলা হবে ডেটা।
রিয়েল লাইফে আমরা যা দেখি প্রত্যেকটা জিনিসকে অবজেক্ট বলা হয়। এই অবজেক্টটাকে আমরা যখন ডিফাইন করি কোনো একটা নামে, তখন সেটাকে আমরা কি বলি? ডেটাম বলি। এবং ডেটামের বাংলা মিনিং হচ্ছে উপাত্ত। ওকে, তো ডেটাম হচ্ছে সিঙ্গুলার ফর্ম, অর্থাৎ এখন আমি যেই জায়গাটাতে লিখতেছি সেটা হচ্ছে আমার একটা অবজেক্ট। যখন এই জায়গাটাকে আমি ডিফাইন করব অ্যাজ এ স্মার্ট বোর্ড হিসাবে, তো স্মার্ট বোর্ডটা হবে কি আমার ডেটাম। তো রিয়েল লাইফে আমি যা কিছু দেখি, যা কিছু দেখতেছি, যখনই সেটাকে আমি কোনো একটা নাম প্রদান করি, যখনই সেটাকে আমি ডিফাইন করি, সেটাকেই তখনই কি বলা হবে স্যার? ডেটাম বলা হবে। তো রিয়েল লাইফে আমরা যে অবজেক্টগুলো দেখি, যে বস্তুগুলো দেখি, সেই বস্তুগুলোকে যখনই আমি ডিফাইন করব সেটা হবে ডেটাম। যেমন আমার সামনে একটা মনিটর আছে, তাহলে মনিটরটা কি হবে স্যার? সামনে আমার একটা মনিটর আছে, মনিটর হচ্ছে আমার একটা ডেটাম। আমি যেটা দিয়ে লিখতেছি পেন, সেটা আমার একটা ডেটাম। তারপর আমি হচ্ছে যেটা দিয়ে ক্লিক করতেছি মাউস, সেটা হচ্ছে একটা ডেটাম। তো রিয়েল লাইফে যা কিছু আছে সেটাকে আমরা যখন ডিফাইন করব সেটাই হবে ডেটাম। এখন একটা প্রশ্ন সবার মনের মধ্যে উকি ঝুঁকি দিচ্ছে। প্রশ্নটা হলো, ডেটাম যদি সিঙ্গুলার ফর্ম হয় তবে ডেটামের প্লুরাল ফর্ম কি হবে? তো ডেটামের প্লুরাল ফর্ম হচ্ছে ডেটা, এবং ডেটার বাংলা মিনিং হচ্ছে উপাত্ত সমূহ। এখন ডেটা কাকে বলে? What is data? একাধিক ডেটা, একাধিক ডেটাম যখন আনঅর্গানাইজড থাকে একাধিক ডেটাম যখন আনঅর্গানাইজড থাকে তাকে ডাটা বা উপাত্তসমূহ বলা হয়। এখন প্রশ্ন হয়েছে আনঅর্গানাইজড বিষয়টা কি? যেমন ছোট্ট একটা এক্সাম্পল দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যেমন আমি এখানে লিখছি ম্যাক্স, তারপর আমি এখানে লিখছি নাইন, তারপর আমি এখানে লিখছি এ। এখন ম্যাক্স হচ্ছে কি? ম্যাক্স হচ্ছে আমার একটা ডেটাম, নাইন কি? নাইন হচ্ছে আমার একটা ডেটাম, এ হচ্ছে আমার একটা ডেটাম। এখন আপনি যদি ভালো মতো দেখেন, এই ম্যাক্স নামক ডেটাম, এই ম্যাক্স নামক ডেটাম কি রিপ্রেজেন্ট করতেছে আপনি এখান থেকে কিন্তু কোনো আইডিয়া গ্যাদার করতে পারছেন না, বুঝতে পারতেছেন না। এখন আপনি যদি বলেন কেন পারতেছি না, ম্যাক্স মানে তো ম্যাক্সিমাম, কিন্তু আমি যদি বলি যে ম্যাক্স একটা ব্লেডের নাম বা একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এর নাম, আপনি কিন্তু এটার কোনো অ্যান্সার দিতে পারবেন না। আপনি বলবেন হ্যাঁ হইতেও পারে। এরপরে আপনি বললেন যে নাইন তো তাহলে একটা রোল নাম্বার, আমি বললাম নাইন হচ্ছে বিপদ সংকেত। অর্থাৎ এখানে আপনাকে যে ডেটামটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে কোনো একটা কিছু প্রকাশ করতেছে, ডিফাইন করতেছে, বাট আপনি এক্স্যাক্টলি আইডিয়া গ্যাদার করতে পারতেছেন না আসলে এটা কি রিপ্রেজেন্ট করতেছে। এর ব্যাপারে কেউ বলতে পারে এটা হচ্ছে সেকশন, কেউ বলতে পারে এটা হচ্ছে যে ইংলিশের ফার্স্ট লেটার। তো এখানে আপনি যে দেখতেছেন এখানে কালেকশন অফ ডেটাম আছে এবং এই ডেটামগুলো থেকে কোনো আমরা আইডিয়া পাইতেছি না। That means এই কালেকশন অফ ডেটাম কি আকারে আছে স্যার? আনঅর্গানাইজড আকারে আছে। আর এদেরকেই স্যার বলা হবে ডেটা বা উপাত্ত সমূহ। ওকে, এখন প্রশ্ন আসতেছে, ডেটাম হচ্ছে সিঙ্গুলার ফর্ম বা এক বচন, আর কম্বিনেশন অফ ডেটাম যারা আনঅর্গানাইজড আছে তাদেরকে মূলত ডাটা বলা হয়, যা বহু বচন, যার বাংলা মিনিং হচ্ছে উপাত্ত সমূহ। এখন ডেটাম গুলো যদি অর্গানাইজড থাকে, তো একাধিক ডেটাম একাধিক ডেটাম যদি অর্গানাইজড থাকে তাহলে তাকে বলা হয় ইনফরমেশন, যেটার বাংলা মিনিং হচ্ছে তথ্য। তথ্য, ঠিক আছে? এই ইনফরমেশন থেকেই, এই ইনফরমেশনের জন্যই DBMS বা database management system, database management সিস্টেমের জন্ম হয়েছে স্যার। অর্থাৎ অর্গানাইজ ডেটামটা কি? কিছুক্ষণ আগে আমরা ম্যাক্স দেখছি, যেমন কিছুক্ষণ আগে আমরা এখানে ম্যাক্স দেখছি, কিছুক্ষণ আগে আমরা এখানে ম্যাক্স দেখছি, ম্যাক্স হচ্ছে কি আমাদের একটা ডেটা। তারপর আমরা নাইন দেখছি, নাইন হচ্ছে একটা ডেটা। তারপর আমরা এ দেখছি, এ হচ্ছে আমাদের একটা ডেটা। কিন্তু এই ডেটামগুলোর নেচার ছিল কি? এই ডেটামগুলো আমাদের আনঅর্গানাইজড ছিল, এই ডেটামগুলো আমাদের আনঅর্গানাইজড ছিল। তাহলে অর্গানাইজড কি? অর্গানাইজড বলতে মূলত আমরা এখন একটা টেবিল দেখব, সেটা হচ্ছে স্টুডেন্ট ইনফো, এবং সেই টেবিলে আমাদের প্রত্যেকটা ডেটামকে অর্গানাইজড ওয়েতে রাখা হবে। নেমে আমরা দিলাম হলো গিয়ে Max, roll nine, section A. এখন কেউ কিন্তু ম্যাক্সকে একটা ব্লেড বা হচ্ছে একটা কোলা বলতে পারবে না। এখন ক্লিয়ারলি সবাই ম্যাক্সকে একটা স্টুডেন্ট হিসেবে কনসিডারেশন করবে, রোলকে মানে নাইনকে একটা রোল হিসেবে কনসিডার করবে এবং এ কে একটা সেকশন হিসেবে কনসিডার করবে। আগে যেমন ম্যাক্স নাইন এর ব্যাপারে মানুষের কোনো ক্লিয়ার কনসেপশন ছিল না, বাট এখন এখানে থাকা প্রত্যেকটা ডেটামের ক্লিয়ার কনসেপশন আছে। যেমন ম্যাক্স একটা কি ডেটাম, আমরা যদি এখানে বলি, এখানে ম্যাক্স হচ্ছে কি আমাদের একটা নাইন হচ্ছে কি আমাদের একটা, এ হচ্ছে কি আমাদের একটা ডেটাম। এবং এখানে স্টুডেন্ট ইনফোতে থাকা প্রত্যেকটা ডেটাম অর্গানাইজড, তাই এই অর্গানাইজড ডেটামকে আমরা কি বলবো? ইনফরমেশন বা তথ্য। আর এই ইনফরমেশন জেনারেট করার জন্যই মূলত ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের জন্ম হয়েছে। ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম আসলে কিছুই না, একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যার যেখানে ডেটামগুলোকে অর্গানাইজড ভাবে স্টোর করা হয়, যাতে পরবর্তীতে সেই ডেটামগুলোকে নিয়ে কাজ করা যায়, পরবর্তীতে ওই ডেটামগুলোকে প্রসেস করা যায় এবং পরবর্তীতে ওই ডেটামগুলোকে রেকর্ড হিসেবে সংরক্ষণ করা যায়। তো ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম নিয়ে ডিটেলসে আলোচনা করার আগে আপনার ক্লিয়ার কনসেপশন থাকতে হবে যে ডেটাম কি, ডাটা কি, ইনফরমেশন কি। I hope আজকের ক্লাস থেকে আপনি ডেটাম, ডাটা এবং ইনফরমেশনের মধ্যে ডিফারেন্সিয়েশন বুঝতে পারছেন। ডেটাম হচ্ছে এক বচন, যেখানে হচ্ছে কোনো একটা অবজেক্টকে ডিফাইন করাকে বলা হয় ডেটাম। এখন একাধিক ডেটাম যদি আনঅর্গানাইজড ভাবে থাকে তাহলে তাকে উপাত্ত সমূহ বা ডাটা বলা হয়, এবং একাধিক ডেটাম যদি অর্গানাইজড আকারে থাকে তাহলে তাকে ইনফরমেশন বা তথ্য বলে। আর এই ইনফরমেশনের জন্য, এই ডেটামগুলোকে অর্গানাইজড ভাবে রাখার জন্যই মূলত হচ্ছে ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেমের মতো একটা অ্যাপ্লিকেশন সফটওয়্যারের প্রয়োজন হয়, যার মাধ্যমে আমরা ডেটামগুলোকে অর্গানাইজ ভাবে স্টোর করতে পারবো এবং আমরা তথ্য জেনারেট করতে পারবো, ইনফরমেশন জেনারেট করতে পারবো, যেটা আইসিটির ব্যাকবোন। তো নেক্সট ক্লাসে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম সম্বন্ধে আরো ডিটেলসে আলোচনা করা হবে। আজকের মতো এতটুকুই।